আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা মোবাইলে হটস্পট চালু করতে চাই, কিন্তু বারবার চেষ্টা করলেও হটস্পট চালু হয় না, যার ফলে ইন্টারনেট শেয়ার করতে গিয়ে বিরক্তকর সমস্যায় পড়তে হয়। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো কেন মোবাইলে হটস্পট চালু হয় না আর সহজে কিভাবে আপনি হটস্পট চালু করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে এই সমস্যার সমাধান করতে পারবেন। তাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন। ফার্স্ট অফ অল আপনি বাটন অর্ডার ওপেন করুন। বাটন অর্ডার ওপেন করার পর এবার আপনি মোবাইল হটস্পট এটার উপর ক্লিক করুন। দেখেন আমার মোবাইল হটস্পট ওপেন হচ্ছে না, আপনারও হয়তো একই সমস্যা হচ্ছে। দেখেন আমি যখন মোবাইল হটস্পট ওপেন করতে চাচ্ছি তখন একটা লেখা দেখাচ্ছে can not use mobile hotspot while data saver is on, যার মানে হলো আমার মোবাইলের ডাটা সেভার অন আছে, এর ফলে মোবাইল হটস্পট ওপেন হচ্ছে না। এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আপনি সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন হওয়ার পর এবার আপনি এখান থেকে কানেকশনসের উপর ক্লিক করবেন। আপনার সেটিংসে যদি এই অপশনটি না থাকে তাহলে আপনি সার্চ বারে ডেটা ইউসেজ লিখে সার্চ করে নেবেন। এবার আপনি এখান থেকে ডেটা ইউসেজ এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি ডেটা সেভার নামে একটি অপশন দেখতে পারবেন, আপনি ডেটা সেভার এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন আপনার ডেটা সেভার অপশনটি চালু করা রয়েছে, আপনি এই ডেটা সেভার অপশনটি অফ করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করে আসবেন। এবার একটু নিচের দিকে আসবেন। এবার এখান থেকে আপনি মোবাইল হটস্পট অ্যান্ড টেথারিং এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি মোবাইল হটস্পট এটা আপনার অফ করা থাকবে, আপনি এটা অন করে নেবেন। অথবা আপনি বাটন অর্ডার ওপেন করেও এখান থেকে আপনি মোবাইল হটস্পট ওপেন করতে পারবেন। দেখেন আমার মোবাইল হটস্পট ওপেন হয়ে গেছে। আশা করি আপনারা হয়তো এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। এরপরও যদি আপনার মোবাইল হটস্পট ওপেন না হয় তাহলে আপনার অন্য কোনো সমস্যা হয়েছে। যেমন ধরেন মোবাইল ডাটা বন্ধ, অনেকে বলে মোবাইল ডাটা চালু না করে হটস্পট চালু করতে চান, তাই আপনার মোবাইল ডাটা চালু আছে কিনা চেক করে নিন। এরপর হতে পারে সিম বা ডাটা প্যাক সমস্যা। আপনার সিমে ইন্টারনেট প্যাক শেষ হয়ে গেলে বা নেটওয়ার্ক সমস্যা থাকলে হটস্পট কাজ করবে না, তাই আপনার ইন্টারনেট আছে কিনা চেক করে নিন। তারপর হতে পারে এপিএন সেটিংস সমস্যা। সঠিক ইন্টারনেট সেটিংস না থাকলে হটস্পট চালু হয় না, তাই সঠিক ইন্টারনেট সেটিংস করে নিন। এরপর হতে পারে ব্যাটারি সেভার মোড। ফোনে ব্যাটারি সেভার থাকলে অনেক সময় হটস্পট ব্লক হয়ে যায়। এমন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি সেই সময় ব্যাটারি সেভার মোড অফ করে রাখুন। তারপর হতে পারে ডিভাইস লিমিট। কিছু ফোনে একসাথে সীমিত সংখ্যক ডিভাইস কানেক্ট করা যায়। লিমিট পূর্ণ হলে নতুন ডিভাইস কানেক্ট হবে না, তাই সেই সময় লিমিট পূর্ণ হয়েছে কিনা সেটা চেক করে নিন। সর্বশেষ হতে পারে সিস্টেম বাগ বা সফটওয়্যার ইস্যু।
পুরনো অ্যান্ড্রয়েড ভার্সন বা সিস্টেম বাগ থেকে সমস্যা হতে পারে। তাই আপনার অ্যান্ড্রয়েড ভার্সন যদি পুরনো ভার্সন হয়ে থাকে তাহলে আপনি আপডেট করে নিন। তো এভাবে আপনি সহজে মোবাইল হটস্পট সমস্যা সমাধান করতে পারবেন। আশা করি এখন থেকে আর হটস্পট চালু না হওয়া নিয়ে চিন্তা করতে হবে না। ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখুন নতুন টেক ভিডিও পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।